ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এক রাতে ঘুরতেছেন ওনার তো দায়িত্ব ছিল রাতের বেলা ঘুমানো না ঘোরা না বলেন ঘুরে বেড়া না ঘুম ঘুরে বেড়ানো না ঘুরতে ঘুরতেন খাদেমের মতো কিসের মতো বলেন রাতে বেলা পুলিশের ডিউটি করে না ডিউটি করে কিনা রাতের বেলা ডিউটি করে অস্ত্র হাতে নিয়ে আর ওমর ফারুক রাতের বেলা ডিউটি করতে হাতে ছোট একটা লাঠি নিয়ে আল্লাহু আকবার মদিনার গলি গলি ঘুরতেন ঘুরতেছেন ঘুরতে ঘুরতে দেখেন এক শিশুর কান্না এক শিশুর কান্না তার কানে আসল দরজার কাছে গিয়ে বললেন এই মহিলা এই কন্যা এই সন্তানের মাকে তোমার কিছু দয়া মায়া নাই এই গভীর রাত্রে শিশু কান্দে থামাতে পারো না ধমক দিলেন আবার চলে গেলেন শেষ রাত্রের দিকে আবার এসে দেখেন আবার কাঁদতেছে এবার ধমক দিয়ে বললেন তোমার কি আল্লাহর ভয় নাই ছোট্ট বাচ্চা কান্দে তার খাবারের ব্যবস্থা করতে পারো না এক পর্যায়ে ওই মহিলাটা দুঃখ ভরা কণ্ঠে খুব আবেগ তাড়িত হয়ে বলতেছে আপনি আমাকে খুব বিরক্ত করছেন এই গোটা রাত ধরে আপনি আমাকে বিরক্ত করছেন কেন আমার সন্তান তো কাঁদবেই কান্নাকাটি করবে কারণ এই এলাকার যে শাসক এই জনপদের যে খলিফা অমর্থ দুগ্ধ পোষ্যদের কোনো ভাতা দেয় না দুগ্ধ পোষ্যদের কোনো ভাতা দেয় না কারদোষ ধরে দিল বলেন দোষ মহিলা তো আর চেনে না যে সামনে কি দাঁড়ায় কথা অমরে ফারুক জিব্বাই মারলেন কামক আর বলেন ইনালিল্লা আমি কাকে ধমক দিই ধমক তো আমার খাওয়ার কথা বলবেন জানা হলো শিশুটার বয়স কত কয়েক মাস বয়স দুগ্ধ পশুদের ভাতা দেওয়া হয় না শেষ পড়ে তিনি কান্নাকারি শুরু করে দিলেন আর বলছেন আল্লাহ তোমার এই অধম বান্দ হাজারো সন্তান হাজারো তোমার বান্দাকে হত্যা করেছে আমার রাষ্ট্রে তো

দেশের সম্পদ দেশে রাখলেও হতো দেশের সম্পদ গুলো দেশে তারা দেশ থেকে পাচার করেছে। তারা দেশে রাজনীতি করতে চান ভালো কথা রাজনীতি করবেন না কেন টাকা গুলো আনে আসতে কন কেন ঠিক কিনা বলেন টাকা ওর বাপের না তো ওর বাপের টাকা টাকা গুলো ফেরত আনো গত জুলাই চব্বিশের আন্দোলনে যে সমস্ত মার কোল খালি হয়েছে সেই সমস্ত মার কোলে সন্তান ফেরত না দেওয়া পর্যন্ত রাজনীতির অধিকার তোমাদের থাকতে পারে নিজের চোখে দেখেছি আমি জুলাই আমি ঢাকায় ছিলাম বৃষ্টির মতো গুলি করা হয়েছে পাখির বাচ্চার মতো গুলি করে হত্যা করা হয়েছে হাত চলে গেছে পা চলে গেছে চোখ চলে গেছে এই জীবনগুলো দিয়েছে যারা এই জাতির একটা বড় দোষ আছে ইতিহাস দ্রুত ভুলে যায় ইতিহাস ভুলে যায়। সম্মানিত ভাইরা আমরা সব দেখে শেষ করেছি আমরা ষোলো বছরের শাসন দেখেছি পঁচিশ বছরের শাসন দেখেছি নয় বছরের শাসন দেখেছি কেয়ারটেকার দেখেছি সব শেষ করেছি আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ আগামীর সরকার আমরা দেখতে চাই কোরআনের সরকার রাজি আছেন কারা কারা হাত করে দেখা আল্লাহ কবুল করেন জোরে বলি আমি নাম্বার চার হলো এবাদতে অহংকার না নিরহংকার নিরহংকার এবং বিশুদ্ধ চিত্ততা নিয়ে আমরা এবাদত করব জোরে বলি ইনশাআল্লাহ অহংকারী এবাদতকারী আছে না নাই এবাদত করে কিন্তু কি আছে অহংকার জানো আমি সাতাশ বার হজ করছি আছে কিনা বলেন আপনি কি জানেন হুজুর আমি না কতবার যে আসর সুমা খাইছে তার হিসাবই নাই হাজার আসর সুমা খাওয়া তো ফরস হাজার আসে জোর করে সুমা খেতে যায় এমন লোক না নাই বলেন তো ওখানে জোরাজুরি করলে ওর হজের সমস্যা হবে না বলেন যারা হজে গেছেন তারা কিন্তু টের পাচ্ছে ফেলা রফা ওলা ফুসুকা ওলা জিদা ফিল হাজ হজের সফরে কোনো প্রকার ফুসুকি করা যাবে না তর্ক বিতর্ক করা যাবে না ঠেলাঠেলি করা যাবে না তো ওই হাজার আসে হাজার আসদ কয়টা পাথর কয়টা আর সুমা খেতে যায় কয়জন তাহলে ওখানে গেলে যদি আপনি কত মানুষের সুমা খাইছে মানে ও মারামারি করছে জীবনে বহুবার কি কথা কি বুঝতে এগুলো হচ্ছে দেখানো আর ভাব কি বলেন তো ভাব অহংকার এগুলো করছে আমি এই সমস্ত এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না বিশুদ্ধ চিত্ততা নিয়ে আমরা সকল কাজগুলো করব জোরে বলি ইনশা আল্লাহ সফলকে কোরআনকে প্রশ্ন করেন কোরআন বলে দিচ্ছে আল্লাহ রাবুল আলমিন বলেন

তো নাফসকে আমরা মাথায় রাখবো নাফসের শুদ্ধতা নিয়ে আমরা চলবো ওই সমস্ত বান্দাগুলো সফল যারা নাফসকে শুদ্ধ করতে পেরেছে জিকির করেছে কার নামাজ পড়েছে কয় অক্ত পাঁচ অক্ত নামাজকে সবাই পড়তে রাজি আছেন নাকি হাত উঁচু করে দেখান তো দেখি জোরে বলি ইয়াল্লাহ আমাদেরকে পাঁচ অক্ত সালাত আদায় করার তাওফিক তুমি আল্লাহ দিয়া দাও জোরে বলি আমিন আরো জোরে আমিন হাত নাম নাম্বার পাঁচ হলো ধোকাবাজি প্রবঞ্চনা মুক্ত সব জীবন আমরা এটা চেষ্টা করব গঠন করার জোরে বলি ইনশাআল্লাহ ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন আমরা এই গুণটা অর্জন করার চেষ্টা করব নাম্বার ছয় হলো তাকওয়া একমাত্র ভয় থাকবে কার আল্লাহ পাকের সাত হচ্ছে নাম্বার সাত হচ্ছে অধীনস্থদের অধিকার এবং ইনসা প্রতিষ্ঠা করা আমার এই বিষয়ে আমরা খেয়াল করার চেষ্টা করব। নাম্বার আট হল ন্যায় বিচার প্রতিষ্ঠায় আপসহীন থাকতে হবে আমাদের সবচেয়ে বড় ঘাটতি হলো এই রাষ্ট্রের এই রাষ্ট্রের সবচেয়ে বড় ঘাটতি হলো নেই বিচারের অভাব ঠিক কিনা বল ইতিমধ্যে আজকের মাহফিলের যিনি অন্যতম মেহমান বরেণ্য অতিথি আমার প্রিয় ভাই যান এদেশের অগণন মানুষের হৃদয়ের স্পন্দ আমার প্রিয় ভাই যান অত্যন্ত বিনয়ী মানুষ হাসি খুশি মানুষ মুহাদ্দিস

উনি এসেছেন আমার প্রিয় ভাই যান যতক্ষণ আলোচনা করবেন আমি আসলে এত রাতে আলোচনায় আমিও মানে যে পছন্দ করি তা নয় এই তো যাওয়ার সময় কিন্তু আমার একটা সবার কাছে আরস থাকবে শেষ অবধি শেষ তক দোয়া সহকারে সবাইকে থাকতে রাজি আছেন না ইনশাল সবাই থাকতে রাজি আছেন না সবাই থাকবেন এশাবাদ কামনা করছি এবং আমার নির্দিষ্ট আলোচনা কোরআনের আলোকে আমার জীবন গড়ার জন্য যে আটটি পয়েন্ট আমি যে কথা বললাম আল্লাহ যেন আল্লাহর এই পরামর্শগুলো আমাদের জীবনে ট্রিট করে আমাদের জীবনে বাস্তবায়ন করে আমরা যেন আমাদের জীবনকে আলোকিত করে আল্লাহর সে আদালতে আখেরাতে জবাবদিহিতার সেই কাঠগড়ায় দাঁড়িয়ে যেন সুন্দর জবাব দিতে পারি এই আশাবাদ কামনা করে আমি শেষ করছি তার আগ দিয়ে মসজিদুল আকসার মসজিদুল আকসার এটা কোরআন খচিত আয়াতের একটা অংশ সুবাহি আব্দিহিল আত এই কোরআনের এই বরকতময় শব্দটাকে নিয়ে তারা এই মসজিদটার নামকরণ করেছেন যদিও দৃশ্যমান নাই কিন্তু জায়গা আছে এই মসজিদটার জন্য দোয়া করবেন আল্লাহ যেন দ্রুত এটা দৃশ্যমান আকারে যেন আপনার সামনে পরিস্ফুটিত হয় এর জন্য আপনাদের দোয়া দরকার এক নাম্বার এবং মসজিদ কি বানাতে হবে কিনা বলেন মসজিদ বানাবেন কে আল্লাহ আর আমরা কি করবো জি আমরা বানাবো আর আল্লাহ আমার জন্য জান্নাতে বানায় দিবে সুমান আল্লাহ বলেন মেমবনা মসজিদান বানু লাহু বাইদেন ফিল জেদনা এটা একদম সহী কথা যে ব্যক্তি আল্লাহর ঘর বানাবে শেষদার জায়গা বানাবে মসজিদান এক বছর মসজিদ শেষদার জায়গা আমি হাদিসটা ফলো করি আমার কাছে যখন কেউ আসে মসজিদের কোনো বিষয় নেই আমি একটা টাইলসের দাম দিয়ে দিই বারোশো লাগুক পনেরোশো লাঘুক আর দুই হাজার লাঘু মসজিদান সেজদার জায়গা দেবে মেম্বনা মসজিদান যে ব্যক্তি শেষদার জায়গা দেবে একটা মসজিদান মসজিদ বলা হয় অথবা কোন বাইত মানে ঘর বলা হয় না মসজিদান যে ব্যক্তি একটা শেষদার জায়গা দেবে বন আল্লাহু লাহু ফিল জান্নাহ আমি তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দেব তাহলে একটা সেজদার জায়গা টাইলসও যদি দিয়ে আল্লাহকে বলা হয় আল্লাহ তুমি তো বলেই দিয়েছো একটা শেষদার জায়গা দিলে আমি তার জন্য জান্নাতে একটা ঘর দিয়ে দেব বিশাল সবের কাজ শুনবেন যেখানে মসজিদ হচ্ছে بس এটা টাইলসের দাম দিয়ে দিবেন মিনিমাম তারা আপনার জন্য এরকম করে একটা একটা করে ঘর হতে থাকলে এরকম যদি কয়েক হাজার জায়গা যদি দেন আল্লাহর কাছে গিয়ে যদি বলেন আল্লাহ এতগুলো ঘর দরকার আসিলাম তো সালাম কয়টা ঘর চেয়েছেন কয়টা ঘর আমার জন্য একটা ঘর দাও জান্নাতের মধ্যে আমি বেশি ঘর চাই না অনেক জিনে মিন ফিরাও না ও আমালিহি ফের থেকে তার অপকর্ম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচায় না এই জন্য মাদ্রাসার রূপ এখানে রূপায়িত হয়েছে এটা আলো ছড়াচ্ছে এলাকায় মসজিদ নির্মাণ হবে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি আমি এতক্ষণ ধরে যে কথা বললাম এটা আমার বেদবি হচ্ছে আমি মহতারা প্রিয় ভাই জানে হাতে মাইক ছেড়ে দিয়ে দো আছে সবার কাছে দো আছে ভাইয়ের কাছে দো আছে এবং আমিও দো করে সবার জন্য আমি আমার কথা এখানে শেষ করছি সুভাহা অবিহাম দিখা আস আল্লা ইলাহা ইল্লা আন তা আসতাম ফিরুকাতু ইলাইক আসসালামু আলাইকুম অরহুল্লাহি অব